चम चम चपल चलंता, ओम हनु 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 हनुमंता, ओम हम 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 देत कपि चंचल, ओम सम सम सहमि पड़न खल्लल, अपने जन को तुरत उबारो, सुमिरत हो आनंद हमारो। ये बजरंग बांझी मारे, ताहे कहो फिर कौन बारे। पाठ करे बजरंग बान की, हनुमत रक्षा करे प्राण की। ये बजरंग बान जो जापे, ताते भूत प्रेत सब कांपे। धूप देव और जपे हमेशा, ताके तन नहीं रहे कलेशा। जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान। হর হর মহাদেব, জয় বজরংবলী। আজকে আমি চলে এসেছি রান্না করতে করতে আমার ভিডিও করব। তার কারণ হচ্ছে অনেকের ধারণা আছে, মহিলাদের বিশেষ করে, যে আমরা যেহেতু ঘরের কাজ করি, তাই ঘরের কাজ করতে করতে, বা যারা চাকরিও করে তাদের তো আরোই ব্যাপার, তারা ভাবে যে চাকরি বাকরি করে আর তার উপরে ঘর সামলিয়ে এই স্পিরিচুয়ালিটি, সত্যকে খোঁজা, সত্য কী, এইসব দিকে মাথা ঘামানো যায় না। কিন্তু আমার কথা হচ্ছে, যদি সত্যর দিকে যাওয়া যায় না, তাহলে এই কাজগুলো অনেকটা সোজা হয়ে যায়, অনেকটা মজাদার হয়ে যায়। কারণ রান্না করতে হয়তো অনেকেই ভালোবাসেন না, হতেই পারে সেটা। অনেকেই আছে কাপড় কাচতে ভালোবাসে না, অনেকে আছে আরও কিছু, কেউ ঘর মুছতে ভালোবাসে না। তো এক একজনের এক এক রকম আছে। আবার ঘর মুছবো, সে সব কাজ করছে, অথচ তার হয়তো ঘর মুছতে ভালো লাগছে না। বা কোনো মহিলা হয়তো সব কাজ করছে, কিন্তু তার রান্না করতে একদম ভালো লাগে না। হতেই পারে, এটা কোনো আশ্চর্য নয়, সবারই একটা গঠনগত ব্যাপার থাকে, মানসিক গঠনের ব্যাপার থাকে, তারা হয় এরকম। কারণ রান্নাটা কিন্তু খুব ঝক্কির ব্যাপার, রান্না অত সহজ নয়। যা খেতে তো 2 মিনিট লাগে, রান্না এই যে এত জোগাড় করছি, খেতে তো 5 মিনিট লাগবে, খাওয়া হয়ে যাবে, 5 মিনিটে খাওয়া শেষ। কিন্তু এই রান্না করতে মিনিমাম 15 মিনিট লাগে একটা রান্না কমপ্লিট হতে। তা কাটা কুটি, মশলা করা, সমস্ত জিনিস করতে মোটামুটি মিনিমাম 15 মিনিট লাগে। তো আজকে আমি বানাচ্ছি লাউ। তো যাই হোক, সেই আসল কথাটায় আসি যে রান্না বান্না করে ঘর সামলিয়ে কাপড় কেচে এইসবে করা যায় না। তাই একটা সময়ের জন্য মহিলারা অপেক্ষা করে, কখন ছেলের বিয়ে দেবো, মেয়ের বিয়ে দেবো। ছেলে মেয়ের বিয়ে হয়ে গেল, তারপরে ঘরে বউ চলে এলো, এবং বউ আসার পর কিছুটা যদি সংসার ধরলো ধরলো, না ধরলো লোকজন, সবারই ঘরে লোকজন থাকে, মানে কাজ করার জন্য লোকজন থাকে, রান্না করারও লোক থাকে সবার, সবার না মানে ম্যাক্সিমামের থাকে, তো তারা রান্না ইয়ে করে। কিন্তু তারা যে রান্নার লোক আছে বা ঘরের কাজের লোক আছে, তাতেও দেখবে তাদের ব্যস্ততা, তাতেও তারা বলবে কি গো এখন বসবে না, এখন একটু দেখবে না, না আমরা তো এইসব মানে স্পিরিচুয়াল ব্যাপারটা যেন একটা মহিলাদের, মহিলা পুরুষ সবার কাছেই, আমি শুধু মহিলাদের দোষ দেবো না, আমি এখানে মহিলাদের কথাটা বলছি, কারণ মহিলারা যতক্ষণ না জাগবে ততক্ষণ তো একটা পুরুষ জাগতে পারে না। মহিলাই তো পুরুষটাকে জাগাবে। ওই পুরুষে মহিলার পেটের মধ্যেই তো একটা পুরুষ জন্মাচ্ছে, মহিলার হাত ধরেই তো একটা পুরুষ তৈরি হচ্ছে, তারপরে সেই পুরুষ আবার ইয়ে হচ্ছে, কিন্তু মহিলার পেটের মধ্যেই হচ্ছে। তো মহিলাটাকে আগে সামলাতে হবে না। মহিলাই যদি ওই পথে না গেল, যে আমাদের দেশের এই জন্য উন্নতি হচ্ছে না কোনো, এই সব দিক থেকে আমাদের এই যে আমাদের নিজেদের যে এত মুনি ঋষিরা এত গ্রন্থ এত কেন লিখে গেল, কেন মহাকাব্য হলো, কেন কে কী দরকার ছিল ওই মুনি ঋষিগুলোর বসে বসে একা, আবার কোনো মুনি ঋষি একাই যে লিখেছে তা নয়, দীর্ঘ বছরব্যাপী এই কি বলে গল্প, এই কাব্য লিখে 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 গেছে, এক একটা চরিত্রকে সুন্দর করে বিল্ড আপ করেছে, কি সুন্দর করে এক একটা চরিত্রকে সাজিয়েছে, সুন্দর করে বিল্ড আপ করেছে এক একটা চরিত্রকে, একদম এত সুন্দর করেছে যে মনে হচ্ছে হ্যাঁ সত্যি তো। আজকে আমরা যদি দুর্যোধনের কথা ভাবি, আমাদের বাড়িতে এরকম দুর্যোধন নেই? সবসময় আমার চাই, আমার চাই, আমার চাই, আমাকে আগে দাও, ওকে দেবে না, বা দেবে না বলে আমার চাই, এবার তুমি খুঁটে ঘোরাও, তোমার কাকে দেবে, কি করবে না করবে আমি জানি না, তুমি আমাকে দিয়ে দাও, ব্যাস আমার কাজ হয়ে গেল। দুর্যোধন বলে তো এই মানসিকতাটাকে কি বলবে? দুর্যোধন বলবে যে আমার চাই, আমাকে যেখান থেকে পারো তুমি জোগাড় করে এনে দাও। শকুনিও রয়েছে যে দুর্যোধনকে উস্কায়, আমাদের পরিবারেই রয়েছে। এইভাবেই দেখতে হয়, এইভাবেই দেখাটাকে শুরু করতে হয়। তো সেই জন্যই আমি আজকে রান্না করতে করতে শুরু করলাম, যাতে একটু উদাহরণস্বরূপ হতে পারি যে হ্যাঁ আমি কিন্তু এইভাবেই সবসময় করি। কোনো মন্ত্র, এই জন্য মন্ত্র দিয়ে শুরু করলাম যে মন্ত্র পড়া মানে হচ্ছে যে সবসময় একটা নির্দিষ্ট টাইম থাকবে, সেই নির্দিষ্ট টাইমে আমি একদম ফাঁকা, কারণ সংসারে থাকতে গেলে ফাঁকা হওয়া খুব মুশকিল, সংসারে থাকতে গেলে ফাঁকা সময় পাওয়া খুবই মুশকিল। তো সেই কারণে তার থেকে কাজ করতে করতে করো, এতে কোনো অসুবিধা নেই। যাই করছো তার মধ্যেই তুমি মন্ত্র পড়ে নাও, তোমার মন্ত্র পড়া হয়ে গেল, ঈশ্বরকে ডাকো, খোঁজার চেষ্টা করো। এই যে রান্না করার মধ্যে কি করে আমরা সত্যর হদিশ পাবো, কীভাবে বুঝবো এটা সত্য? দেখুন, আমাদের রান্নাঘরে অনেক সময় অনেক বেশি সবজি হয়ে যায়, তখনও আমরা কনফিউজ থাকি। আবার যখন সবজি থাকে না তখনও আমরা কনফিউজ থাকি, কি রান্না করবো আজকে। প্রত্যেক মায়ের, প্রত্যেক গৃহবধূর একটাই চিন্তা, কি রান্না হবে আজকে, কি রান্না হবে। যার কি সবজি নেই, হয়তো আনা হয়নি কোনো কারণে, সবজি মিস হয়ে গেছে। তো আমারই তো যেমন কালকে মিস হয়ে গেছে, আমার লঙ্কা নেবার ছিল, আমি বলতেই ভুলে গেছি সবজি ভাইকে। তো যাই হোক, ওরকম মিস হয়ে যায় আমাদের। তো কথা হচ্ছে এবার আমি কি করে মিস হয়ে গেল তাহলে কি রাঁধবো, এরকম হয়। তো তখন আমাকে কিছু একটা মাথা থেকে বার করতে হয় যে কি রাঁধবো। আর যখন অনেক সবজি থাকে, এই যে আমার যেমন আমি ওই জন্যই এই অপশানটা, এই সরি বারবার ভুল, আমি এই জন্যই এই ব্যাপারটা এইভাবে নিয়ে এলাম যে আমার হঠাৎ এইটা মনে হলো যে এত সবজি রয়েছে, আমি কি রান্না করব। ফুলকপি রাঁধবো না লাউ রাঁধবো? এবার লাউ যদি না রাঁধা হয়, বেশি দিন থাকে, লাউটা কচি ছিল, এবার এই লাউয়ের বীজগুলো না বড় বড় হয়ে যায়, আপনা আপনি ভেতরে থাকতে থাকতেই হয়ে যাবে, যতই ফ্রিজে থাক যাই থাক, এই লাউয়ের বীজগুলো বড় হয়ে গেলে তখন লাউটার স্বাদটাও কমে যাবে আর লাউটা খেতে ভালো লাগবে না। তো এগুলো, এটা কি করে শিখেছি? এটা আমি দেখতে দেখতে শিখেছি। হয়তো লাউ এনেছি, একদম কচি সুন্দর লাউ রেখে দিয়েছি, তারপরে অনেক দিন ঠিক আছে আজ করবো আজ করবো করে হয় না। তারপরে যখন আমি রান্না করতে যাচ্ছি তখন আমি দেখছি যে বীজগুলো এত বড় বড় বট বট হয়ে গেছে, কাটা যাচ্ছে না, এই ছুরিতে না ঠিকমতো কাটা যাবে না, এটা যেমন স্মুথ কেটে যাবে, যেই বীজগুলো বড় হয়ে যাবে অমনি এটা স্মুথ কাটবে না। তো এই যে স্মুথ কাটছে না, বীজ বড় হয়ে যাচ্ছে, এইখান থেকেই কিন্তু আমি কতগুলো কথা বলে দিলাম, এখান থেকে কে কি বুঝলে বলতে পারবে? এই যে বীজ যদি বড় হয়ে যায়, অর্থাৎ যখন পাকা মাথা হয়ে গেল বাচ্চার, তখন তুমি তাকে যতই বোঝাও সে কিছুই বুঝবে না। আবার যখন কচি থাকবে তখন সে অনেক বেশি কার্যকরী থাকবে, আর যেই পাকা মাথা হয়ে যাবে তখন আর সে কার্যকরিতাটা তার মানে বোঝানোর ক্ষেত্রে আমি বলছি, কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে, বলার ক্ষেত্রে। তো এটা একটা শিখলাম, এটাকে দেখতে পেলাম। তো লাউয়ের একটা লাউ বা একটা যাই হোক, একটা ফুলকপি হোক বা একটা বাঁধাকপি হোক, কোনো কিছু যখন ফ্রিজে আছে, এটা একদম টাটকা জিনিস, কিন্তু একটু বাসি হলে কি হয়, ওটা আস্তে আস্তে কালারটা একটু বদলে যেতে থাকে, টেস্টটাও কিন্তু তার সঙ্গে বদলে যায়। তো এটা আমার বলার বক্তব্য হচ্ছে যে এইভাবে আমরা দেখতে শিখি। এবার আমার ইয়েটা হলো যে অপশান যখন আমাদের কাছে অনেক থেকে যায় না, অনেক অপশান থেকে যায়, তখনই আমরা অ্যাকচুয়ালিটিটা দেখতে পাই না বা দেখতে চাই না বা ভুল করি। যখন আমাদের কাছে প্রচুর অপশান থাকে যে এটা রান্না করব না ওইটা রান্না করব, সেটা রান্না করব না ওইটা রান্না করব, মানে কি রান্না করব, আছে তো অনেক কিছু। তো সেইটা যখন আমরা কনফিউজ হয়ে যাই কি রান্না করব, আর কনফিউশনে যে কাজই করা হোক না কেন সেটাই ভালো হবে না। যখন যদি আমি ওই কনফিউশনটাকে স্টে করিয়ে রাখি যে ভাই লাউটা করলাম, ফুলকপিটা ছিল, ফুলকপিটা তো নষ্ট হয়ে যাবে, একটু বেশি বড় ফুলকপিটা, ওইটা আবার দুদিন লাগবে রান্না করতে, আবার এটাও থেকে গেল, এবার কি হবে, এই যে কনফিউশন যদি মাথার মধ্যে রেখে দিই, এখান থেকে একটা অন্য প্রবলেম স্টার্ট হয়ে যাবে। কিন্তু আমি এখানে কোনো কনফিউশন রাখছি না। আমার লাউটা কেনা হয়েছিল, ভালো করে আমার কথাটা যদি বোঝা যায় তাহলে আমি বোঝাতে পারবো। আমার লাউটা কেনা হয়েছিল, লাউটা কচি থাকতে আমি রান্না করব সেটা আমার মাথায় ছিল, এবং আমি লাউটা কচি থাকতে থাকতে যতটা আমার দরকার ততটা করলাম, এতটা আমার বেঁচে গেছে। এবার এটা এমনও হতে পারে নষ্ট হতে পারে, মানে আমার যা মন বলছে এটা নষ্ট হতে পারে, কারণ এটা আর খাবার মতন আর কবে খাবো, এটাই তো যা রান্না করলাম এটাই, কারণ আমার ঘরের লোক কম, তো আমার এত রান্না এটাই দুদিন থেকে যাবে, তাহলে এটা আমি এবার কি করবো, এটা আরও দুদিন পর তো বীজ হয়ে যাবে। তো হয় আমাকে ইউজ করতে হবে, আর নাই আদারওয়াইজ আমাকে ফেলে দিতে হবে। এইবার আগে কি হতো, ফেলতে খুব মায়া লাগতো, ফেলে দেবো, এখনও লাগে, মায়া লাগে না তা না, এখনও লাগে। তো এই ফেলে দেওয়াটা আমি ফেলতে চাই না, কারণ ফেলতে চাই না, যাই হোক, কারণ আবার কি, কে ফেলতে চাই না, ফেলতে ভালো লাগে না, আমাদের কারোরই ফেলতে ভালো লাগে না, ফেলে দেবো জিনিসটা এতটাই, দেখুন না এতটা লাউ আমি ফেলে দেবো, কিন্তু উপায় নেই।
আগে যখন আমার নিজের বাড়িতে থাকতাম তখন আশেপাশের লোককে এগুলো দিয়ে দিতাম, কিন্তু এই ফ্ল্যাট সিস্টেম এখানে আবার কাউকে দিতে গেলে কে কি মনে করবে, এই যে এইখানে হচ্ছে আবার রিয়েলিটির অভাব প্রত্যেকটা ক্ষেত্রে। তাহলে আমি দেখুন রান্নাঘরে এসে রান্না করতে করতে একটা কথা বলতে বলতে প্রত্যেক খাঁজে খাঁজে আমি রিয়েলিটি দেখতে পাচ্ছি, আমি সত্যকে দেখতে পাচ্ছি। এই লাউটা আমার নষ্ট হবে। আগে হলে কি হতো, আমি ওখানে যেখানে থাকতাম দুর্গাপুরে, সেখানে হলে আশেপাশে লাউ দ্বীপটা দিয়ে দিলে খুশি হতো মানুষ, কিন্তু এইখানে এই যে যেহেতু ফ্ল্যাট সিস্টেম হয়ে গেছে, এখানে ফ্ল্যাটের মধ্যে আমি লাউটা দিতে গেলে ওই মানসিকতা কারণ নেই, ভাববে না জানি কি ভাববে, কি ভাববে সেটা তো আমি জানি না, কিন্তু ভালোভাবে নেবে না সেটাই আমি জানি। যার জন্য আমার ভেতর থেকেই আসছে না যে লাউটা আমি কাউকে দিয়ে দেবো, আমার নষ্ট হবে কাউকে দিয়ে দেবো, ভেতর থেকেই আসছে না আমার, ভেতর থেকে আসছে না মানে আত্মা আমাকে সাথ দিচ্ছে না, ঈশ্বর ব্রহ্মাণ্ড আমাকে সাথ দিচ্ছে না। আমার তো ভেতরে ব্রহ্মাণ্ডই রয়েছে, ওই তো আমাকে সব ভাবাচ্ছে, বলাচ্ছে, করাচ্ছে, সবই ও করাচ্ছে। তো আমার এটা কাউকে দেবো সেই ব্যাপারটা আসছেই না মাথায়। এখন আমি বলছি, বলার জন্য বলছি, কিন্তু কাউকে দেবার কথা মাথায় আসছে না যে কাকে দেবো, কারণ এখানে ওই রকম বিহেভিয়ারটাই দেখিনি যে মানুষ মানুষের জন্য। এই বিহেভিয়ারটা এই আমি যেখানে থাকি সেখানে একদমই নেই। এখানে অত্যন্ত স্বার্থপর, অত্যন্ত ক্লিশে মাইন্ডের, ক্লিশ মাইন্ডের মানসিকতা এখনো দেখিনি। এবার হতেও পারে এরই মধ্যে 200টা বাড়ি আছে আমাদের, 200টা বাড়ির মধ্যে কোনো একটা বাড়িতে হয়তো আছে, কিন্তু তার সঙ্গে আমার মুলাকাত হয়নি হয়তো। তো এখন যাই হোক সেটা অন্য ব্যাপার। তো আমাদের দেখা গেল অপশান যদি অনেক বেশি থাকে না, তাহলে আমরা দুবিধায় থাকি, এবং সেই দুবিধা অনুযায়ী কাজ করতে গেলে কাজ তো ভুল হবেই। তাহলে জীবনে অপশানটা এবার কমাবো কি করে? অপশান কিন্তু আমাদের দ্বারাই তৈরি, তাহলে অপশানটা আমরাই কমাতে পারি। কি করে? আর রাখবোই না অপশান। অর্থাৎ এই যে আমি নিজেকে দিয়ে বলছি যে আমার যে ভুলটা হয়েছে, একবারে সব কিনে নিয়েছি, এত বড় লাউ, এত বড় ইয়ে, তো যখন আমি লাউটা রাঁধবো বলে ঠিক করছি, কাটতে যাচ্ছি, তখন আমার ইস এত বড়, আমি তো আর মানে জানতাম না এতটা বড় হবে লাউটা বা ইয়ে হবে না, তাহলে এবার কি করব যে এত সবজি একসঙ্গে কিনবো না। কেন লাউ হোক বা অন্য যে ফুলকপি টাইপের এরকম সবজিগুলো না বেশি দিন, ভেন্ডি বা ঢ্যাঁড়স যেটা বলা হয়, ভেন্ডি, এগুলো না বেশি দিন থাকে না। ফ্রিজে রাখলেও এগুলো মানে এক তো অত্যন্ত যত্নে রাখতে হয়, মানে সেই ধুয়ে তারপরে তাদের শুকিয়ে তারপর তাদের আলাদা প্যাকেটিং করে যাতে একটু হাওয়া না ঢোকে ওইভাবে, সেটা সম্ভব হয় না সব সময়। রাখলে তো থেকেই গেল, তো ওই নষ্ট হবে। তখন আমার মাথায় ঢুকলো যে ঠিক আছে, তাহলে এরপর থেকে আমি খুব কম সবজি কিনবো। এই যে আমি অপশান রেখে দিয়েছি এত, এইটা আমাকে কমিয়ে আনতে হবে অপশানটা। আর যেই আমি কমাবো তখন আমার এই নষ্ট হওয়ার থেকে আমাকে বাঁচতে হবে।
কারণ জিনিস নষ্ট করা, অপচয় করা কোনো ভালো কাজ না, একদমই অপচয় করা উচিত না। তো এই কথাটা একদমই উচিত না অপচয় করা। তো সেই জন্য অপচয় করা উচিত না। আরে একই কথা বারবার বলে যাচ্ছি, সরি। তো অপশানকে কমিয়ে আনবো। এবার কিভাবে অপশানকে কমাবো না, আমি এরপরে আমার মাইন্ডকে বোঝাবো, বলবো, আমার মাইন্ডকে আমি আদেশ দিয়ে রাখবো যে তুমি ভাই আর বেশি সবজি কিনবে না। এটা যদি আমি এখন দিয়ে রাখি, তাহলেই আমার পরের বার সবজি কিনতে গিয়ে মনে হবে যে হ্যাঁ আমি আর কিনবো না, আমি যেন বেশি সবজি না কিনি। কিন্তু যদি আমি এই অপশানটা, এই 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 কথাটা আমার ব্রেনকে না বলে দিই, তখন কি হবে না, ব্রেন কি করবে না, ও কিন্তু আবার বেশি কিনবে, ওর মজা লাগে বেশি কিনতে। যার ব্রেন যেরকম, আমার ব্রেন এরকম, আমার মজা লাগে বেশি কিনতে। আমি সবসময় একটু বেশি বেশি রান্না, বেশি খাওয়া, বেশি কেনা, সবসময় এটা আমার হয়ে যায়, কখনো কম হয় না, সবসময় বেশি রান্না করবো। এই যে এইটাই এখন কদিন চলবে। তো এই যে ব্যাপারগুলো, এইখান থেকে আমরা কিন্তু নতুনভাবে জিনিসগুলোকে দেখতে পারি যে কিভাবে আমরা নিজেদের ঘরের কাজের মধ্যেই সত্যকে খুঁজে নিতে পারি। সত্য মানে আলাদা কোনো বস্তু নয়, আলাদা কোনো একটা প্যাঁটরা নয়, সোনার প্যাঁটরা, রূপোর প্যাঁটরা, কোনো একটা যে তাকে দেখতে হবে, একটা তার নির্দিষ্ট সময়, একটা তার নির্দিষ্ট ইয়ে, সেটা নয়। তো দেখতে গেলে আমাকে সব কাজের মধ্যে, আমার সংসারের সব কাজের মধ্যেই আমি তাকে দেখতে পাবো। তো সেই জন্যই আমার এই রান্না করতে করতে আসা। যদিও আমি দুটো কাজ একসঙ্গে করতে পারি না, তবুও আমি চেষ্টা করলাম যে রান্না করতে করতে, এবং আমার লাউ রান্নাও আপনারা দেখে নিলেন কীভাবে আমি করলাম, কেমন হবে জানি না, রান্নাটা আমি ভালোই করি, আর যাই হোক, তো সরি, তো রান্নাটা যেমনই হোক করলাম আর বললাম কথাগুলো। আমি জানি না, আমি একটা মশলা দিতে ভুলে গেছি। একটুখানি লাউয়ে প্রথমে একটু গরম, মানে গোটা গরম মশলা দিলে খুব ভালো হয়।
কিন্তু আমি ওটা দিতে ভুলেই গেলাম। দুধ দিলাম, আমার ঘি খাওয়া বারণ আমার ছেলের, তাই জন্য ঘি নেই। মাখন দিলাম অল্প অল্প দিয়েছি, বেশি দিইনি। তো এসজিপিটি বেড়ে গেছে। এসজিপিটি হচ্ছে লিভারের একটা, ওই হবে কিছু অত জানি না ডাক্তারি ইয়ে, এসজিপিটি একটা ব্লাডের ব্যাপার, সেটা বেড়ে গেলে ভালো না। তো ওর বেড়ে গেছে, ওটা অনেক বেশি বেড়ে গেছে। এবার দেখা যাক, ডাক্তারখানায় যাবো মার্চ মাসে, ডাক্তার কি বলে, কমেছে কিনা, ব্লাড টেস্ট করাতে হবে। তো যাই হোক, সেটা আলাদা কথা। এই যে আমি কত সিম্পলি কথাগুলো বলছি, আমি জানি এই কথাগুলো, এই ঘটনা যদি অন্য কারোর জীবনে ঘটতো, সে কিন্তু ওটা কী হবে আমার। তো দুঃখকে যত আমি যে কোনো জিনিস, দুঃখ হোক, এই লাউটা হোক, এই ফুলকপি হোক, যাকে আমি স্টে করিয়ে রাখবো না, দাঁড় করিয়ে রাখবো, ওইখানে স্টাক করিয়ে রাখবো, সেটাই আমার জন্য খারাপ হবে। এটাই আমার বলার উদ্দেশ্য ছিল। অপশান যদি অনেক খোলা আছে, ওটাকে বন্ধ করো। যেমন স্বামী স্ত্রীর ডিভোর্সের অপশান আছে, কাট মেরে দাও, অপশান আছে, কাট হয়ে গেল, স্বামী আলাদা স্ত্রী আলাদা হয়ে গেলো, ও আলাদা বিয়ে করলো, ও আলাদা বিয়ে করলো, এর জন্য কী হলো? গ্লোবাল ওয়ার্মিং বেড়ে গেল। যাদের মারা গেল তার তো আলাদা কথা, কিন্তু যাদের ডিভোর্স হলো বা সেপারেশন, তাদের কী হলো? সেই আলাদা হয়ে গেল, অপশান রয়েছে বলে। সন্তান সন্ততির সঙ্গে তো এরকম হয়, একদমই মিল খায় না, তখন অপশান নেই বলে ওইখানেই থাকতে হয়। মানে ওইখানে মানে ওই ঘরে বলছি না, ঘর হয়তো আলাদা হয়ে গেল, ঘর অপশান রয়েছে তাই ঘর আলাদা হয়ে গেল, ওখানেও গ্লোবাল ওয়ার্মিং সিস্টেম, কী বলবো, গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী হলাম কারা? আমরা যারা আমাদের বাড়িতে স্বামী স্ত্রী ডিভোর্স হয়েছে, যাদের বাড়িতে সন্তান সন্ততির সঙ্গে আলাদা হয়েছে, তারা আলাদা ঘর, আলাদা ফ্যান, আলাদা ইলেকট্রিক গ্যাজেট, সমস্ত কিছু তার একটা আলাদা। এটা কি হচ্ছে? আমরা দোষী কোথায় হচ্ছি? পাপ কোথায় লাগছে না, আমরা গ্লোবাল ওয়ার্মিং তৈরি করছি। আর তা বলছি বাবারে কি গরম, এখনও গরম ছাড়ে না, এই কি তাড়াতাড়ি গরম পড়ে গেল, পড়বে কি করে? আকাশে তুমি ভালো করে তারা দেখতে পাও এখন, যেটা আমরা ছোটোবেলায় দেখতাম। তো সেগুলো ভাবতে হবে। এইগুলোই হচ্ছে খোঁজা। এক একটা জিনিস করতে করতে, একটা সামান্য রান্না করতে করতে আমরা কতগুলো জিনিস নজর করি। এই নজর করাটাই হচ্ছে রিয়েলিটি। রিয়েলিটি আলাদা কোনো বস্তু নয় যে এর মধ্যে থাকে রিয়েলিটি, এটা পেতে হবে, এটা খুব কস্টলি বা সস্তা বা what ever what ever, এসব কিচ্ছু না। রিয়েলিটি হচ্ছে এটার মধ্যে রিয়েলিটি আছে, এটা তুমি এখানে পিছনে হাত দিলে কিছু হবে না, সামনে হাত দাও কেটে যাবে। এটার মধ্যে রিয়েলিটি আছে, এটার মধ্যে রিয়েলিটি আছে, ঠিক আছে। এটাও অনেক কাজ করে, এটাও ওই রান্নাটার মধ্যে রিয়েলিটি আছে। সবার মধ্যে এইভাবে খুঁজে নিতে হবে শুধু, ঠিক আছে? তাহলে আমি চললাম, টাটা, হর হর মহাদেব, আবার পরে আসবো।